আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওটা একদমই অন্যরকম। আজকে বেশ কয়েকটি স্কলারশিপ নিয়ে আলোচনা করব, যেগুলি সরকার মেধাবী অথচ দুস্থ, মানে আর্থিকভাবে একটু পিছিয়ে পড়া ফ্যামিলির ছেলে মেয়েদের জন্য, তাদের উৎসাহী করার জন্য, আর্থিক সহায়তা দিয়ে পাশে থাকার জন্য এই সমস্ত সরকারি প্রকল্পগুলি নিয়ে এসেছেন। সেগুলির প্রত্যেকটি আলোচনা করব। এই যে তোমাদেরকে ক্লাসে বারে বারে বলি যে তোমরা একটু মন দিয়ে পড়াশোনা করো, দেখো একটু মন দিয়ে পড়াশোনা করলে কিন্তু তোমরা নিজেদের পড়ার খরচ নিজেরাই চালিয়ে নিতে পারো। তো ভিডিওটা শুরু করছি। প্রথমেই বলবো বিবেকানন্দ স্কলারশিপের কথা। পশ্চিমবঙ্গ সরকারের বিবেকানন্দ স্কলারশিপ, যেটি Swami Vivekananda merit cum means scholarship, মেধাবী অথচ আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সাহায্য করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এখানে যদি তোমরা মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নাম্বার পাও, অর্থাৎ ফার্স্ট ডিভিশন, মাধ্যমিকে তোমাদের সাবজেক্ট থাকে সাতটা, সাত ছয় বিয়াল্লিশ, চারশো কুড়ি নাম্বার তোমাদের ফার্স্ট ডিভিশন। এটা হলেই তোমরা মাসে এক হাজার টাকা করে, অর্থাৎ বছরে পাবে বারো হাজার টাকা করে। তাহলে এটা গেল উচ্চ মাধ্যমিক, অর্থাৎ ইলেভেন টুয়েলভে কত টাকা পাবে। এবার ইউজি আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে স্নাতক স্তরে তোমরা আর্টস এবং কমার্সে একটু টাকা কম, মাসে এক হাজার টাকা করে, মানে বছরে বারো হাজার। কিন্তু যদি সায়েন্স বা অন্যান্য ইউজিসি অনুমোদিত পেশাদারি কোর্সে পড়ো তাহলে মাসে পনেরোশো টাকা করে, মানে বছরে আঠেরো হাজার টাকা। ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা কোর্সে মাসে পনেরোশো টাকা করে, মানে বছরে আঠেরো হাজার টাকা। মেডিকেল ও ডিপ্লোমা কোর্সে মাসে পনেরোশো টাকা করে। স্নাতকোত্তর স্তরে সেখানে কলা ও বাণিজ্য বিভাগে পাবে মাসে দু হাজার টাকা করে, মানে বছরে চব্বিশ হাজার টাকা। বিজ্ঞান ও অন্যান্য ইউজিসি অনুমোদিত, মানে সায়েন্সের কোনো সাবজেক্ট বা ইউজিসি অনুমোদিত অন্যান্য পেশাদারি কোর্স, সেখানে মাসে পঁচিশশো করে, মানে বছরে প্রায় তিরিশ হাজার। ইঞ্জিনিয়ারিং ও অন্যান্য এআইসিটি অনুমোদিত পেশাদারি কোর্সে পাবে মাসে পাঁচ হাজার টাকা করে, বছরে ষাট হাজার। মেডিকেল ডিগ্রি কোর্স ইউজি কোর্সে মাসে পাঁচ হাজার। ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স ইউজি মাসে পাঁচ হাজার। নন নেট এমফিল মাসে পাঁচ হাজার। নন নেট পিএইচডি মাসে আট হাজার। এই আর্থিক সাহায্য টিউশন ফি, বই কেনা এবং অন্যান্য শিক্ষামূলক খরচ মেটানোর জন্য সহায়ক হয়। এর আবেদনের যোগ্যতা কি থাকতে হবে না, অবশ্যই পশ্চিমবঙ্গের অধিবাসী হতে হবে। এবার তোমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে, আমরা কি যে কোনো স্কুল কলেজে ভর্তি হলেই এটা পাবো? না, আবেদনকারীকে পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃতিপ্রাপ্ত কোনো স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে নিয়মিত বা রেগুলার বা ফুল টাইম কোর্সে পাঠ করতে হবে বা অধ্যয়নরত হতে হবে। নম্বর কত পেতে হবে? মাধ্যমিকের ক্ষেত্রেও সিক্সটি পার্সেন্ট, এইচএস এর ক্ষেত্রেও সিক্সটি পার্সেন্ট, তবে অনার্স স্তরে ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার পেলে এই বিবেকানন্দ স্কলারশিপের আওতাভুক্ত হবে।
এবং স্নাতকোত্তর স্তরে যদি পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার থাকে তখন তোমরা এই যে এমফিলের কথা আসছে বা পিএইচডির কথা আসছে, যে টাকাগুলোর কথা আগেই বলে এলাম, এটা পাবে। এক্ষেত্রে কিন্তু পারিবারিক আয় একটা বাধা হয়ে দাঁড়ায়। পারিবারিক আয় যদি আড়াই লক্ষ টাকার বেশি হয়, আড়াই লক্ষ টাকা বা তার বেশি হয়, তাহলে কিন্তু এই আবেদন করতে পারবে না। তবে এই যে পারিবারিক আয়ের কথা বললাম, এটাতে কে থ্রি যা বা যেটা কন্যাশ্রী প্রকল্পের কে থ্রি প্রকল্প যেটা, তাদের ক্ষেত্রে কিন্তু এই শর্ত প্রযোজ্য নয়। অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে সরকার কিন্তু আরো বেশি উদারহস্ত, তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়া আরেকটা অসুবিধার দিক, যদি তোমরা অন্যান্য স্কলারশিপের জন্য আবেদন করে থাকো তাহলে কিন্তু এই বৃত্তি গ্রহণ করতে পারবে না। আবেদন করলে নয়, মানে অন্যান্য স্কলারশিপ পাচ্ছ অথচ এই স্কলারশিপে আবেদন করবে, এটা কিন্তু গ্রাহ্য হবে না।
এবারে আমরা একটু স্ক্রিনে দেখে নেব Swami Vivekananda merit cum means scholarship S V M C M providing authority বললাম উচ্চশিক্ষা দপ্তর। এলিজিবল কোর্সেস আগেই বলেছি H S, U G honours, P G, medical engineering, nursing, paramedical, diploma, P G. Application method এটা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন স্টার্ট হবে কবে? অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ এই বছরের অক্টোবর মাস থেকে যখন চালু হবে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো, না হলেও আমি অফিসিয়াল ওয়েবসাইট দিচ্ছি, তোমরা সেখানে চেক করে নিতে পারো যে কবে থেকে শুরু হচ্ছে। এই যে বললাম দু হাজার পঁচিশের অক্টোবর থেকে অ্যাপ্লিকেশান স্টার্ট হবে, অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশানের সময় পাবে। এর অফিসিয়াল ওয়েবসাইট হলো S V M C M dot W B H E D dot G O V dot in.
এবার আসি পশ্চিমবঙ্গ সরকারের নবান্ন স্কলারশিপের কথায়। পশ্চিমবঙ্গ সরকারের নবান্ন স্কলারশিপ হলো একটি আর্থিক সহায়তা প্রদানকারী প্রকল্প যা মেধাবী অথচ আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সাহায্য করার জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য কি? এই প্রকল্পের উদ্দেশ্য হলো মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক বাধা দূর করে উচ্চশিক্ষা গ্রহণে উৎসাহী করা এবং অর্থনৈতিকভাবে দুর্বল যে শ্রেণী সেই শ্রেণীর শিক্ষার্থীদের পাশে থাকা। কারা আবেদন করতে পারবে, অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি? আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতকোত্তর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলে তবে তোমরা ইলেভেন টুয়েলভে এই টাকাটা পাবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলে তবে তোমরা যেটা গ্র্যাজুয়েশন কোর্স আন্ডার গ্র্যাজুয়েট সেখানে পাবে। আবার যখন তোমরা অনার্স কমপ্লিট করবে তখন তোমরা পোস্ট গ্র্যাজুয়েটের জন্য বা এম এ করার জন্য টাকাটা পাবে। এবার নাম্বার কত থাকতে হবে? মাধ্যমিকে থাকতে হবে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট, এইচএসে থাকতে হবে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট, গ্র্যাজুয়েশনে থাকতে হবে ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি থ্রি পার্সেন্ট। আমি কেন এই কথাটা বললাম? দেখো, মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট থাকলেই এই নবান্ন স্কলারশিপের জন্য তোমরা দরখাস্ত করতে পারবে।
তোমাদের যদি সিক্সটি পার্সেন্ট হয়ে যায় তখন তোমরা নিশ্চয়ই নবান্ন স্কলারশিপে দরখাস্ত করবে না, কারণ নবান্ন স্কলারশিপে টাকাটা একটু কম। তাহলে আমাদের নাম্বারটা হচ্ছে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের নিচে। আবার এইচএসেও তাই। আবার যদি অনার্সের কথাই বলি, সেখানে ফিফটি থ্রি পার্সেন্ট হয়ে গেলে তোমরা বিবেকানন্দ স্কলারশিপের জন্য দরখাস্ত করতে পারবে। এখানে নবান্ন স্কলারশিপের জন্য এলিজিবল ক্রাইটেরিয়া ফিফটি পার্সেন্ট, তাহলে এখানে বলছি ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি থ্রি পার্সেন্ট তোমরা গ্র্যাজুয়েশনে পেলে তবে পোস্ট গ্র্যাজুয়েটের জন্য এই টাকাটা পাবে। মাধ্যমিক এবং এইচএসে ফিফটি পার্সেন্ট তা এবং তার উপরে হলে এই টাকাটা পাবে। এতে টাকার পরিমাণটা একটুখানি কম, যেটা বললাম যে বছরে দশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়, অর্থাৎ মাসে ওই সাড়ে আটশো টাকা মতো হচ্ছে। আবেদনের প্রক্রিয়া অনলাইন অফলাইন দুটো তরফেই করা যায়। পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল, এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ W W W dot C M R F W B dot gov dot in, এই সাইটে গিয়ে তোমরা সমস্ত নির্দেশিকা পাবে। এখানে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারো, অফলাইনে হলে অফলাইনে ফর্মটা ডাউনলোড করে নিয়ে সেখানে প্রয়োজনীয় নথি লাগছে কি কি, পাসপোর্ট সাইজের সাম্প্রতিক ছবি, বাসস্থানের প্রমাণপত্র অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট মানে মার্কশিট এবং সার্টিফিকেট, পরিবারের আয়ের শংসাপত্র, পরিবারের আয় যে সত্যিই কম সেটা শংসাপত্র লাগবে, আবেদনকারীর নিজস্ব ঘোষণাপত্র যেটাকে আমরা বলি সেলফ ডিক্লারেশন, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, সেখানে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা অথবা বাতিল চেক, এমএলএ বা এমপির সুপারিশপত্র, যদি প্রথমবার আবেদন করো তাহলে এমএলএ বা এমপির সুপারিশপত্র লাগবে। আচ্ছা, এরপরে তোমাদেরকে আমি বলবো যেটা
আমি নবান্ন স্কলারশিপ নিয়ে একটু তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিই। স্কলারশিপের নাম কি? West Bengal Chief Minister Nabanna scholarship দু হাজার পঁচিশ। Providing authority West Bengal Chief Minister Relief Fund. Eligible courses higher secondary, U G honours, P G medical, engineering, nursing, paramedical, diploma, P G. Application mode online, এতে এছাড়া অফলাইনেও করা যায়। অ্যাপ্লিকেশান কবে শুরু হবে এটাই ভাইটাল জিনিস। Any time of current session, অর্থাৎ এই সেশনে যে কোনো সময় অ্যাপ্লিকেশান করতে পারো। এখানে পার্সেন্টেজ অফ মার্কস রিকোয়ার্ড বলেছিলাম ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট মাধ্যমিকে, ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট এইচএসে, ফিফটি পার্সেন্ট থেকে fifty three percent marks U G কোর্সে। অ্যাপ্লিকেশানের last date, no last date for apply, অ্যাপ্লাইয়ের কোনো লাস্ট ডেট নেই। অফিসিয়াল ওয়েবসাইট যেটা তোমাদেরকে বলেছিলাম C M R F dot W B dot gov dot in. তাহলে বুঝতেই পারছো, এটা তোমরা আরেকবার দেখে নেবে ভালো করে।
এবারে যে প্রকল্পটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের OASIS প্রকল্প। এটি মূলত তফসিলি জাতি এসসি, তফসিলি উপজাতি এসটি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড কাস্ট তথা অনগ্রসর শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আর্থিক সহায়তা প্রদান করে। এখানে দু রকমের টাকা দেয়া হয়। যারা হোস্টেলে থাকে তাদেরকে মূলত বারো থেকে তেরো হাজার টাকা এবং ডে স্কলারদের পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা পর্যন্ত প্রদান করা হয়। এবং এখানে বিভিন্ন স্তরের বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে, তাই তোমরা এটার অনলাইনে গিয়ে সমস্ত ব্যাপারটা দেখতে পারো। তাছাড়া আমি ডেসক্রিপশানে যে লিঙ্কগুলো দিয়ে রাখছি প্রত্যেকটাতে ঢুকলেই তোমরা সেখানে ডিটেলস পেয়ে যাবে।
ওয়েস্ট বেঙ্গল OASIS স্কলারশিপ দু হাজার পঁচিশ তার ইনফরমেশন চার্ট। স্কলারশিপের নাম West Bengal OASIS scholarship, providing authority West Bengal B C W department. Eligible courses H S, U G, P G, medical, engineering, pharmacy, B Ed, M Ed, diploma, P T T I, nursing, B V S C, L L B. Application method অনলাইনে করা যাবে। অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে জুনের জুন মাস থেকে, দু হাজার পঁচিশ সালের জুন মাসে, এবং অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট দু হাজার পঁচিশ সালেরই ডিসেম্বর পর্যন্ত করা যাবে। অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, বার্ষিক পরিবারের আয় আড়াই লাখের মধ্যে হতে হবে, আড়াই লাখের বেশি হওয়া যাবে না। এই যে স্কলারশিপ, এর অফিসিয়াল ওয়েবসাইটটি দেখো, O A S I S dot gov dot in.
আরেকটি প্রকল্পের কথা বলবো, ঐক্যশ্রী প্রকল্প বা ঐক্যশ্রী স্কলারশিপ যেটা, সেটা মূলত সংখ্যালঘু সম্প্রদায় যারা খ্রিস্টান, মুসলিম, শিখ, জৈন এই সমস্ত বাসিন্দাদের যে ছাত্রছাত্রী তাদেরকে দেয়া হয়। তবে এক্ষেত্রেও বার্ষিক ইনকাম কিন্তু দু লক্ষ টাকার মধ্যে থাকতে হবে। এটাও অনলাইনে আবেদন করা হয় এবং এটা হচ্ছে আগস্ট মাস থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। এছাড়া রয়েছে কেন্দ্রীয় সরকারের অন্যান্য প্রকল্প। এরপরে যে সরকারি প্রকল্পটির কথা বলবো বা যে স্কলারশিপটির কথা, সেটা হচ্ছে OASIS। এটি মূলত তফসিলি জাতি এসসি, তফসিলি উপজাতি এসটি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত অর্থাৎ ওবিসি শিক্ষার্থীদের আর্থিক সহায়তা প্রদানের একটি উদ্যোগ। এর সাহায্যে ছাত্রছাত্রীরা তাদের টিউশন ফি, হোস্টেলের খরচ এবং অন্যান্য শিক্ষা সামগ্রীর ব্যয় চালাতে পারে। এতে মূলত হোস্টেলে যারা থাকে তাদেরকে একটু বেশি টাকা, অর্থাৎ বছরে প্রায় বারো থেকে তেরো হাজার টাকা, এবং যারা বাইরে থাকে বা ডে স্কলার তাদের পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা পর্যন্ত দেয়া হয়। এটির আবেদনের সময়সীমা, এটার যে লিঙ্ক দেয়া থাকবে সেখান থেকে দেখে নেবে। মূলত আগস্ট মাস থেকে এটা জুলাই মাস থেকে হওয়ার কথা। এবং আগস্ট মাস থেকে যেটি হওয়ার কথা সেটি হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ। সেটি সংখ্যালঘু সম্প্রদায় যেমন খ্রিস্টান, মুসলিম, শিখ, জৈন এই সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য। এক্ষেত্রেও পারিবারিক আয় দু লক্ষ টাকার মধ্যে হতে হবে। এখানেও টাকাটা বছরে দু হাজার দুশো পঞ্চাশ থেকে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তাই বিভিন্ন স্তরের ছাত্রছাত্রীদের বিভিন্ন হারে টাকা দেয়া হয়ে থাকে। এটি তোমরা প্রকল্পটিতে ঢুকলে, অর্থাৎ নির্দিষ্ট শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীরা এই প্রকল্পের মধ্যে ঢুকে তার যে ক্রাইটেরিয়া সেই অনুযায়ী টাকার পরিমাণ পেতে পারো। এছাড়া আছে কেন্দ্রীয় সরকারের বেশ কিছু প্রকল্প, এনএসপি, তো সেইগুলো নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ইনফরমেটিভ হলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ভালো লাগলে একটা ছোট্ট লাইক করো। আর বলবো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।